আসসালামু আলাইকুম। তো অনেকদিন ব্যস্ততার কারণে আমরা নিয়মিত ভিডিও দিতে পারতেছিলাম না। তো আবির বলতেছিল যে ভাইয়া চলো আজকে একটু ঘুরে আসি। আমি বললাম কোথায়? চলেন, অনেক ভালো লাগবে গেলে। তা ভাবলাম যে যাবো যখন ক্যামেরাটা নিয়ে যাই। তো আমরা নলডাঙ্গায় গেলাম। নলডাঙ্গায় আবির বলতেছে ভাইয়া আজকে রেল লাইন দিয়ে হাঁটবো। তো সঙ্গে সাইকেল ছিল, আবির বললাম যে তুই ওঠ আমি চালাই। আপনার ডান দিকে যে রাস্তাটি দেখতে পারতেছিলেন ওইদিকে আগে একটি সিনেমা হল ছিল। মূলত এখন হলটা বন্ধ হয়ে গেছে, এখন সেটা আলুর গুদামে পরিণত হয়ে গেছে। আর যে কোনো কাজ ই হোক না কেন, যদি যদি সেটা খারাপ কাজ হয়ে থাকে সেটা কখনোই বেশি দিন টেকে না। তো হোক, আমরা এখন নলডাঙ্গা বাজারের ভেতরে ঢুকবো। তো আবির বলতেছে ভাইয়া ঝালা খাবো কিন্তু। বললাম, ঠিক আছে, যদি ঝালার দোকান পাওয়া যায় অবশ্যই তোকে ঝালা খাওয়াবো। তো এই হচ্ছে বিপরীত একটা রাস্তা, এটা হচ্ছে বামনডাঙ্গা থেকে আসতেই এই রাস্তাটা পড়বে আপনার নলডাঙ্গাতে ঢোকার জন্য। আর আপনার উঁচু যে ভবনটি দেখতে পারতেছেন এটা হচ্ছে নলডাঙ্গা ব্যাংক। তো আমরা এখন কাঁচা বাজারে ঢুকবো। তো আবির বলতেছে ভাইয়া এই দিক দিয়ে রাস্তা আছে, এই দিক দিয়ে ঢুকি। তো বললাম, ঠিক আছে। তো সঙ্গে আবিরের বন্ধু ছিল, তো আবিরের বন্ধু আবার সামনের রাস্তা দিয়ে চলে গেছে। তো ওকে ডাকলাম, তো ও বলতেছে যে ভাইয়া আমরা সামনে আছি। ঠিক আছে তাহলে ঝালার দোকান দেখিও। তো আমরা এদিক দিয়ে ঢুকলাম। তো কাঁচা বাজার, এই হচ্ছে কাঁচা বাজার, পান সুপারি আর কি সবকিছুই পাওয়া যাবে নলডাঙ্গা বাজারে। এখানে সপ্তাহে দুই দিন আড়ত লাগে, শুক্রবার আর হচ্ছে সোমবার। তো আমরা সাইকেলেই ছিলাম, কারণ বাজার তখনও লাগেনি, লোকজন খুবই কম। আর এটা হচ্ছে নলডাঙ্গা জামে মসজিদ। তো আবির বলতেছে ভাই আসর আজান দিলে তো এখানে নামাজ পড়ে যাইতে পারতাম। তো আমরা প্রথমে এইখানে যে ঝালার দোকান ছিল এটা আমরা ফলো করিনি, তো সামনে চলেই গেছি আর কি। যাওয়ার পরে আবার হচ্ছে আবিরের যে বন্ধু ও ছিল পিছনে, ও আবার বলতেছে ভাইয়া ভাইয়া আসেন আসেন, দোকান হচ্ছে এখানে। পরে আবার আবিরকে বললাম যে ঠিক আছে চল তাহলে। তারপরে এখানে গেলাম, যার কি ঝালার দোকানে গিয়ে ঝালা দেখে তো ভালোই লাগলো, ভাবলাম যে ঝালা মনে অনেক টেস্টি হবে। তো আবিরের বন্ধুকে বললাম যে ঠিক আছে তাহলে দুইটা ঝালা নাও। তো যে আঙ্কেল হচ্ছে ঝালা বানিয়ে দিত উনি বলতেছে বাবা মাথায় কি, মানে আবির তো অনেক লম্বা মানুষ, ওর মাথায় ছিল ক্যামেরা। বলতেছে, তারপর আমি বললাম যে আঙ্কেল এটা হচ্ছে ক্যামেরা। তো উনি বলতেছিল কি ঝালা কি তিনটা দিব? বললাম না ঝালা তিনটা না, ঝালা হচ্ছে আপনি দুইটাই দেন, আমরা তিনজনে খেয়ে নিব।
তো আমাদের ঝালা খাওয়া শেষ, তো আমরা এখন যাব নলডাঙ্গা ডিগ্রি কলেজ মাঠ।
আমাদের ঝালা খাওয়া শেষ।
তো এখানে নাকি বিকাল করে ক্রিকেট খেলে, ভাবলাম যে অনেকদিন থেকে ক্রিকেট খেলি না, যাই একটু খেলাধুলা করি, ভালো লাগবে। কিন্তু মূলত এখন খেলাধুলা তেমন ভালো লাগে না। তারপরে আর কি গেলাম যে যদি মনের কিছু চাহিদা পূরণ হয়। আর খেলাধুলা হচ্ছে শারীরিক একটা ব্যায়াম, খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে।
আমার স্কুল পড়ে
আপনারা অনেকেই নলডাঙ্গা বাজারের ভিতরের অনেক ভিডিওই আমার কাছ থেকে দেখেছেন, তাই ভাবলাম যে আর ভিতরের অংশটা না দেখাই, তাই আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। কথা বলতে বলতে নলডাঙ্গা কলেজে আসে গেলাম। আর এই হচ্ছে নলডাঙ্গা কলেজের গেট। আর নলডাঙ্গা কলেজের গেটের সামনে আপনারা অনেক ধরনের ফার্নিচারের দোকানও পাবেন। আর এই হচ্ছে নলডাঙ্গা কলেজ মাঠ। মাঠটা অনেক বড়ই আছে। এখানে আমরা শৈশবে অনেক খেলাধুলা করতাম। আর এখন সময়ের অভাব, খেলাধুলা তেমন হয় না, আর ভালো লাগে না। আর এখনকার সবাই আর কি ফোন নিয়ে ব্যস্ত, game game PUBG free fire এগুলো গেম নিয়ে ব্যস্ত, তাই আর খেলাধুলাও তেমন হয় না। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।